আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকদিন ধরে অনেক ধরনের আমল করে আসতেছি, কিন্তু তারপর আমার সমস্যা হচ্ছে। অনেকদিন ধরে কোরআন সুন্নাহ আলোকে আমল করি, তারপর আমার জাদুগত সমস্যা হয়, আমার জিনগত সমস্যা হয়ে থাকে। অনেকদিন ধরে আমি তাবিজ ব্যবহার করি, তারপরও কয়েকদিন সুস্থ থাকি, আবার সে অসুস্থ হয়ে যায়। আমি মন্ত্র দিয়ে আমার শরীর বন্ধ করি, আবার কিন্তু সে পুনরায় কয়েকদিন সুস্থ থাকার পরে আবার সে একই সমস্যা দেখা দেয়। আসলে আমার প্রশ্ন হচ্ছে যে এই শরীর বন্ধ কতদিন থাকে? এই শরীর বন্ধ কি আজীবনের জন্য করা যায় না? আচ্ছা, এমনভাবে শরীর বন্ধ করলে যে জিন্দেগিতে কোনো জিন, জাদু, তাবিজ যেন আমার কোনো ক্ষতি না করতে পারে। আসলে যারা এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করে আসতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল। আমার সঙ্গে রয়েছে মোহাম্মদ সিকি ফরহাদ রাজা। যারা এর এরকম ধরনের প্রশ্ন করে আসতেছেন যে আপনি অনেক আমল করতেছেন, দিন রাত সকাল সন্ধ্যা বিভিন্ন ধরনের কোরআনে আয়াতগুলো আপনি পাঠ করতেছেন, তারপর আপনি চালান জিন তার আক্রান্ত হচ্ছেন, তারপর আপনি জাদুতে আক্রান্ত হচ্ছেন, তারপর আপনার কোনো না কোনো সমস্যা হচ্ছে। আসলে এইটা প্রধান কারণটা কি? আপনি শরীর বন্ধ যেভাবে করতেছেন, এখানে কিছু প্রসেস, কিছু পদ্ধতি রয়েছে। এগুলো যদি আপনি না মেনে চলেন, যতই কোরআনে আয়াত পাঠ করেন না কেন, যতই কোরআনে আয়াত পড়ে নিজের শরীরের মধ্যে আপনি ফু দেন না কেন, আপনার কিন্তু শরীর বন্ধ হবে না। কারণ আমি অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি বা বলে কি কি কারণে শরীর বন্ধ কেটে যায়, এটাই আগে আপনাকে জানতে হবে। যেমন আপনি হয়তো কোনো অশ্লীল গান শুনতেছেন, বা বাড়ির মধ্যে আপনার গান বাজনা চলতেছে, বা আপনি কোনো কোনো পাপ কাজ সম্পূর্ণ একটা পাপ কাজের সাথে সম্পৃক্ত, এমন হতে পারে আপনি পুরুষ মানুষ টাকনুর নিচে সবসময় প্যান্ট পরেন, বা নামাজের সময় হয়তো বা টাকনুর উপরে প্যান্ট প্যান্ট তোলেন। এভাবে এরকম কিছু আমাদের কিছু বেসিক আমল রয়েছে, কিছু নিয়ম রয়েছে, এগুলো মেনে না চললে আপনি পূর্ণাঙ্গ কোরআন আয়াতের ফলাফল পাবেন না। কারণ আপনি এদিকে কোরআনে আয়াত পাঠ করেন ঠিক আছে, বাট আপনি এদিকে যে এই নিয়মগুলো না মানার কারণে সে আপনার পাওয়ারটা পাচ্ছে না। এক কথায় কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি শরীরকে বন্ধ করেন, তাহলে মৃত্যু আগ পর্যন্ত আর আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কোনো ধরনের জাদু, কোনো ধরনের জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যেমন আমি আমার কথা বলে থাকি, আমি আজ থেকে কয়েক বছর আগে, দশ থেকে বারো বছর আগে আমি যে শরীর একবার বন্ধ করেছি, যে আমল একবার করেছি, তখন থেকে আজ পর্যন্ত এই আমার শরীর আর বন্ধ করা লাগেনি তখন থেকে। কারণ এটা এমন কিছু আমল রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে, এগুলো যদি আপনি মেনে চলতে পারেন, জিন্দিগিতে মৃত্যু আগ পর্যন্ত কিন্তু কোনো জিন, পরি অথবা কোনো জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তবে দেখেন, যারা আমরা মুদাব্বির রয়েছি, তারা যদি যেভাবে আমরা নিজেকে প্রোটেক্ট দিচ্ছি, নিজের পরিবারকে যেভাবে প্রোটেক্ট দিই, এইভাবে কিন্তু আপনারা প্রোটেক্ট নিতে পারেন। বিশ্বাসের সাথে, একিনের সাথে কোরআন সুন্নাহ আলোকে যদি চলার চেষ্টা করেন, কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি আমল করেন, অবশ্যই মৃত্যু আগ পর্যন্ত স্থায়ী আপনি নিজের শরীর বন্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। আর অনেক সময় বলে যে আমি তাবিজ ব্যবহার করি, তাবিজ ব্যবহার করার পরে কয়েকদিন সুস্থ, কিন্তু তাবিজ তাবিজ পরে আপনি কতদিন সুস্থ থাকবেন সেটা আমি নিজে জানি বা সেটা বলতে চাচ্ছি না, কারণ আমি নিজের তাবিজ কাউকে দিচ্ছি না বা এজন্য সে তাবিজে কোনো ফলাফল হবে না। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক রোগীকে দেখেছি আমি তাবিজ ব্যবহার কারণে হয়তো অনেকদিন সুস্থ ছিল বা থাকে। এর কারণটা কি? যে জিন অথবা জাদু ক্ষতি করে, এটা কি ক্ষতি করে? যে আপনার উপর হয়তো জিন চালান করা হয়েছে, এই জিন চালান করার কারণে সেই জিন বারংবার আপনার ক্ষতি করতেছে। যখন আপনি কোরআন সুন্নাহ আলোকে আমল থেকে দূরে এসেছেন, এই তাবিজের উপরে ভরসা করেছেন, তাবিজ নিজের গলায় পড়েছেন, হাতে পড়েছেন, কোমরে পড়েছেন, এই যে এটা করেছেন, এটা করার কারণে সে জিন আর আপনার ক্ষতি করে না, আপনার ক্ষতি করা থেকে বিরত থাকে। তার মানে এটা নয় যে ওই তাবিজের কারণে ক্ষতি কারণে ক্ষতি করেনি, কারণ জিনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আপনাকে ইসলাম থেকে খারেজ করে দূরে করা, এক কথা পাপ কাজে আপনাকে লিপ্ত করা, আল্লাহর প্রতি যে বিশ্বাস রয়েছে সে বিশ্বাস থেকে দূরে রাখা। অনেক সময় আমরা কি করি, বিভিন্ন ধরনের মন্ত্র পাঠ করার মাধ্যমে নিজের শরীর বন্ধ করার চেষ্টা করি। আসলে মন্ত্রটি এমন কিছু সেরেকি কথা রয়েছে যে সেরেকি কথাগুলো উচ্চারণ করলে, পাঠ করলে আমরা মুসলমান থাকবো না। এই জন্য যে কোনো মন্ত্র, কোনো তাবিজ ছাড়া সম্পূর্ণ কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি শরীর নিজের বন্ধ করতে পারেন, তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন চিরস্থায়ী আপনি নিজের শরীর বন্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে আসুন কোরআন সুন্নাহ আলোকে এবং জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, নিজের পরিবারদেরকে, নিজের পরিবারের সদস্যদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।